বন্ধুরা, সামনেই সরস্বতী পুজো। প্রত্যেক বছরই মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে বিদ্যার দেবী, জ্ঞানের দেবী এবং সঙ্গীতের দেবী মা সরস্বতীর।
পূজা করা হয়
এবছরে 2024 সালে পঞ্চমী তিথি পড়েছে 13ই ফেব্রুয়ারি মঙ্গলবার বেলা 2:41 থেকে, আর পঞ্চমী তিথি থাকবে 14ই ফেব্রুয়ারি 2024 বেলা 12টা পর্যন্ত। তো তার আগেই আপনারা চেষ্টা করবেন মায়ের কাছে অঞ্জলি দিয়ে দেওয়ার। এই সরস্বতী পুজোর দিন কম বেশি সকল বিদ্যার্থীরা এবং যারা সঙ্গীতের সাথে জড়িত আছেন সবাই কিন্তু বাগদেবীর আরাধনা করেন। আর এই সরস্বতী পূজার মূল পূজারীগণই তো হলো শিক্ষার্থীগণ। বন্ধুরা, তাই আজকে আমি এমন একটি উপায় বলবো যেটা এই সরস্বতী পুজোর দিন করলে শিক্ষার্থীরা মা সরস্বতীর কৃপায় বিদ্যায় সাফল্য লাভ করবে, তার সাথে সাথে তাদের পরীক্ষার দিনে ভীতি দূর হবে। এছাড়াও মেধাবী ছাত্র যারা আছে তারা যোগ্য ফল পাবে এবং শিক্ষাক্ষেত্রে প্রতিষ্ঠা লাভ করবে। আর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষায় আশা অনুরূপ ফল করতে পারবে। আর যে সমস্ত শিক্ষার্থীরা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনারাও যদি এই উপায়টি করেন তাহলে পরীক্ষায় সসম্মানের সাথে উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। এবছর সরস্বতী পুজোয় খুবই ভালো যোগ আছে, তাই আমি যে উপায়টি বলবো শিক্ষার্থীরা নিজেরা যদি করতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর যে সমস্ত শিক্ষার্থীরা খুবই ছোট, তো তাদের মাতা পিতারা এই কার্যটি করবেন। আজকে আমি যে উপায়টি আপনাদেরকে বলবো সেটা যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু কখনোই আপনারা মা সরস্বতীর আশীর্বাদের থেকে বঞ্চিত হবেন না। আপনার ওপর মা সরস্বতীর আশীর্বাদ সবসময় থাকবে। একদম সহজভাবে এই উপায়টি করবেন। এই উপায়টি করতে আপনার খুব বেশি অর্থ খরচ হবে না। আপনারা মনে বিশ্বাস রেখে মায়ের কাছে এই উপায়টি করে দেখুন। তবে এই উপায়টি করার আগে আপনাদের সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন ভবিষ্যতে এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য। আর যারা করেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর কমেন্টে মা সরস্বতীর আশীর্বাদ পেতে কিন্তু অবশ্যই লিখবেন জয় মা সরস্বতীর জয়। যেখানে প্রতিমা রেখে পুজো হচ্ছে সেখানে আপনারা এই উপায়টি করতে পারেন, অথবা যদি আপনাদের বাড়িতে সরস্বতী মায়ের কোনো ছবি বা মূর্তি থেকে থাকে সেইখানেও এই উপায়টি আপনারা করতে পারেন। এই উপায়টি করতে আপনাদের আগে থেকে কিন্তু কিছু জিনিস জোগাড় করে রাখতে হবে। প্রথমেই নিয়ে নেবেন একটি ভোজ্যপত্র। আর ভোজ্যপত্র যদি না পান সেক্ষেত্রে একটা সাদা কাগজ নিয়ে নেবেন এবং খুব সামান্য পরিমাণ লাল চন্দন বেটে নেবেন একটি পাত্রে। আর একটি দোয়াত নেবেন, সেখানে লাল কালি দিয়ে ভর্তি করে নেবেন।
আর নেবেন নল খাগড়ার কলম, এটা আপনি দশকর্মাতেই পেয়ে যাবেন। এটাকে অনেকে খাগের কলমও বলা হয়। এই খাগের কলম কিন্তু নল খাগড়ার গাছ থেকে তৈরি করা হয়। আগেকার মানুষরা কিন্তু এই খাগের কলম দিয়েই লিখত। এবার আপনারা যেটা করবেন সেটা হলো প্রথমেই দেবী সরস্বতীকে প্রণাম জানাবেন এবং ধূপ আর প্রদীপ জ্বালাবেন। তারপর ওই এক টুকরো সাদা কাগজ বা ভোজ্যপত্র নেবেন। তারপরে যে লাল চন্দন বাটাটা নিয়েছেন সেটিকে লাল কালির সাথে মিশিয়ে দেবেন। তারপরে ওই খাগের কলমটি দ্বারা লাল চন্দন বাটা এবং লাল কালি মিশ্রিত করে ভোজ্যপত্র বা সাদা কাগজে এই যন্ত্রটি আঁকবেন। প্রথমে আপনারা ঘর কেটে নেবেন এবং ঘর কেটে প্রথম ঘরে লিখবেন 73 81 2 8। তারপরের ঘরে অর্থাৎ 73-এর নিচে লিখবেন 7, 81-র নিচে লিখবেন 3 আর 2-এর নিচে লিখবেন 78 আর 8-এর নিচে লিখবেন 76। এরপরে আবারও পরের লাইনে চলে যাবেন। তৃতীয় লাইনে লিখবেন 7-এর তলায় 80, 3-এর তলায় লিখবেন 74 আর 78-এর তলায় লিখবেন 9, 76-এর তলায় লিখবেন 1। তারপরে চলে যাবেন সর্বশেষ লাইন অর্থাৎ চতুর্থ নম্বর লাইনে। সেখানে আপনারা 80-র তলায় লিখবেন 4, 74-এর তলায় লিখবেন 6, 9-এর তলায় লিখবেন 75 আর 1 যেখানে লিখেছেন তার তলায় লিখবেন 79। এরপর ঘরগুলোকে আপনারা টেনে দেবেন। তারপরে নিচে নিজের নাম লিখবেন। আমি আমার স্ক্রিনে যে ছবিটি দিয়ে দিচ্ছি সেটা দেখে আপনারা আঁকবেন। তারপর ওই যন্ত্রটি আঁকা হয়ে গেলে তার উপরে বাসন্তী রঙের বা সাদা রঙের আপনারা যে কোনো একটি ফুল ও পলাশ ফুল ছিটিয়ে দিয়ে মা সরস্বতীর চরণে এটাকে রেখে দেবেন। তারপর আপনারা নিজেদের মনস্কামনা মাকে জানাবেন। তারপর এই মন্ত্রটি আপনারা 28 বার পাঠ করবেন। মন্ত্রটি হলো ওং ঐং সরস্বত্যৈ নমঃ, ওং ঐং সরস্বত্যৈ নমঃ। আবারও আরেকবার বলে দিচ্ছি, ওং ঐং সরস্বত্যৈ নমঃ। বন্ধুরা, ঐং হচ্ছে সরস্বতী দেবীর বীজ মন্ত্র। তারপর পুজো শেষ হয়ে গেলে ওই খাগের কলম দিয়ে যন্ত্রম আঁকা লেখাটি ভোজ্যপত্রটি বা কাগজের টুকরোটিকে 4 ভাঁজ করে শিক্ষার্থীরা পেন্সিলের বাক্সে বা জ্যামিতি বাক্সে বা আপনার পড়ার টেবিলে গুছিয়ে রেখে দিন। এটা করলে আপনাদের ওপর সবসময় মা সরস্বতীর আশীর্বাদ থাকবে। আর মা সরস্বতীর আশীর্বাদ যেখানে থাকে তার মানেই হলো সকল পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হওয়া। এছাড়াও পরীক্ষার্থীরা যে কোনো রকম পরীক্ষা যখনই দিতে যাবেন এই যন্ত্রটি সঙ্গে করে নিয়ে যাবেন। তারপর সমস্ত পরীক্ষা শেষ হয়ে গেলে বৃহস্পতিবার বাদ দিয়ে অন্য যে কোনো দিন ওই ভোজ্যপত্রটি বা যন্ত্র মাখা কাগজের টুকরোটি জলে ফেলে দেবেন।
বন্ধুরা, যে উপায়টি আমি আপনাদেরকে বললাম সেটা যদি আপনারা সরস্বতী পুজোর দিন ভক্তি ও নিষ্ঠা সঙ্গে করতে পারেন, তাহলে আমার বিশ্বাস যে আপনারা মনের মতো ফল পাবেন মা সরস্বতীর কৃপায়। তবে সবশেষে আরেকটা কথা বলবো যে শিক্ষার্থীদের এই উপায়টি করার সাথে সাথে অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে পড়াশোনাও করতে হবে, আর তার সাথে সাথে এই উপায়টি আপনারা করবেন। যদি কেউ ভেবে থাকেন যে পড়াশোনা করব না অথচ এই উপায়টি করে পরীক্ষায় পাশ করে যাব, তাহলে কিন্তু ভুল ভাবছেন। মা সরস্বতীর আশীর্বাদ তার উপরেই থাকে যে যথাযথভাবে অনুশীলন ও কঠোর অধ্যয়ন করে। আপনি যথার্থভাবে পড়াশোনা করছেন, কঠোর পরিশ্রম করছেন, কিন্তু তবু আপনি বারবার পরীক্ষায় অসফলতা লাভ করছেন, তাহলে আপনারা অবশ্যই সরস্বতী পুজোর দিন এই উপাচারটি করুন। আর যারা ছোট ছোট শিক্ষার্থী আছেন তাদের ভবিষ্যৎ যাতে সুন্দর হয় তার জন্য তাদের মাতা পিতারা এই কার্যটি করবেন, তাদের যাতে ভবিষ্যতে পড়াশোনায় মন থাকে, তারা যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হয়, ভালো শিক্ষা অর্জন করতে পারে, তার জন্য মায়ের কাছে অবশ্যই প্রার্থনা জানান। দেখবেন মা সরস্বতী আপনাদেরকে আশীর্বাদ করবে এবং তার কৃপা আপনি সবসময় পাবেন। এবং এই উপায়টি আপনারা করবেন সর্বদাই উত্তর দিকে মুখ করে বসে। এছাড়াও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া। সব শেষে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দিই মা সরস্বতী পূজার প্রণাম মন্ত্র, যেটা আপনারা পাঠ করবেন। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তার হারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ।